Gaibandha সদর উপজেলা নয় নম্বর খোলাহাটি ইউনিয়ন বিএনপির কাউন্সিলের নির্বাচনে ভোট জালিয়াতির অভিযোগ উঠেছে। নির্বাচনে মোট ভোটার ছিলেন চারশো উনষাট জন, কিন্তু গণনায় পাওয়া গেছে চারশো পঁচাশিটি ভোট। এই অসঙ্গতির কারণে ফলাফল স্থগিত করেছে নির্বাচন কমিশন। ষোলো ফেব্রুয়ারি রোববার রাতে বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান নির্বাচন কমিশনার ও জেলা বিএনপির সহ সভাপতি আব্দুল আউয়াল আরজু। জেলা বিএনপির সহ সভাপতি জানিয়েছেন, ভোট গণনার সময় দেখা যায় বৈধ ভোটারের চেয়ে ব্যালট বেশি পড়েছে। এ ধরনের অনিয়মের কারণে কাউন্সিলের ফলাফল স্থগিত করা হয়েছে। এই বিষয়টি তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এর আগে পনেরো ফেব্রুয়ারি সকাল এগারোটায় সদর উপজেলার খোলাহাটি দুই নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়।